নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষকদের blo ডিউটি নয়, অব্যাহতি চেয়ে আবেদন করলো পর্ষদ। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলগুলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। বর্তমানে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় একটা নতুন বিতর্ক দানা বেঁধেছে। শিক্ষকদের বুথ লেভেল অফিসার বা BLO হিসেবে নিয়োগ করা হচ্ছে, যা তাদের মূল একাডেমিক দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করছে। এই পদক্ষেপটি রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর কী ধরনের প্রভাব ফেলছে এবং এর থেকে মুক্তির জন্য কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তা নিয়ে আজকে এই ভিডিওটি। এখানে মূল সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি স্কুলের শিক্ষকদের নির্বাচনের কাজে বিশেষ করে বুথ লেভেল অফিসার হিসেবে নিয়োগ করা হচ্ছে। এর ফলে তারা তাদের ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য যথেষ্ট সময় পাচ্ছেন না। এটি কেবল মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরেই সীমাবদ্ধ নেই, প্রাথমিক স্তরের শিক্ষকদেরও এই সমস্যার সম্মুখীন অনেকদিন আগে থেকেই কিন্তু হতে হচ্ছে। শিক্ষা পর্ষদের উদ্বেগ যে বিষয়টিতে জানা যাচ্ছে যে এই সমস্যার কারণে রাজ্যের দুটি প্রধান শিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ উদ্বেগ প্রকাশ করেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে যে সকল জেলা শাসক এবং স্কুল পরিদর্শকদের কাছে একটা অনুরোধ জানিয়েছে যাতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকদের BLO দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। সংসদের মধ্যে সামনে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার এবং প্রথম সেমিস্টারে পরীক্ষা রয়েছে, যা সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে। এই পরিস্থিতিতে শিক্ষকদের স্কুলে থাকা অত্যন্ত জরুরি। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে যে সরাসরি রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের কাছে চিঠি দিয়ে অনুরোধ করেছে যাতে তাদের বোর্ডের কর্মী এবং আধিকারিকদের নির্বাচনে কাজ থেকে বাদ দেওয়া হয়। প্রাথমিক শিক্ষকদের অবস্থা এক্ষেত্রে কি? উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরের শিক্ষকদের পাশাপাশি মাধ্যমিক স্তরের শিক্ষকদের অবস্থাও বেশ শোচনীয়। প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষকের সংখ্যা এমনিতেই কম, তার উপর যদি তাদের বিএলওর মতো শিক্ষা বহির্ভূত কাজে নিযুক্ত করা হয় তাহলে ছাত্রছাত্রীদের পড়াশোনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অনেকেই মনে করেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের উচিত এই বিষয়ে নিজেদের পক্ষ থেকে আবেদন জানানো, যা কিন্তু এতদিন পর্যন্ত কোনোভাবেই নজরে পড়েনি। এই সমস্যার সমাধান হিসাবে একটাই দাবি উঠছে যে শিক্ষকদের শুধুমাত্র শিক্ষাদানের কাজেই নিযুক্ত রাখা হোক। ভোটের মতো গুরুত্বপূর্ণ কাজ সামলানোর জন্য অন্যান্য সরকারি দপ্তরের কর্মীদের নিযুক্ত করা যেতে পারে। যদি অন্যান্য বিভাগের কর্মীরাই দায়িত্ব পালন করতে পারেন তবে শিক্ষকদের এই কাজের জন্য চাপ দেওয়া উচিত নয়। শিক্ষকরা হলেন দেশের ভবিষ্যৎ গড়ার কারিগর এবং তাদের মূল কাজ হলো ছাত্রছাত্রীদের সঠিক শিক্ষাদান করা। তাই তাদের মনোযোগ যাতে অন্যদিকে না যায় সেদিকে লক্ষ্য রাখা কিন্তু অত্যন্ত জরুরি। এক্ষেত্রে আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলে চ্যানেল নতুন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।